আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। আজকে ডিনারে আইটেমে কি কি খাবার তৈরি করব সেই রেসিপিগুলো আপনাদের সাথে ছোট করে শেয়ার করার চেষ্টা করব। এখানে আজকে আমি তৈরি করে নেব চিকেন চাপ বানাবো আজকে ডিনারের জন্য, আর বানাবো থাই স্যুপ। তবে আরও কিছু খাবার থাকবে, আমি আজকে আপনাদেরকে এই দুইটা রেসিপি দেখানোর চেষ্টা করব। চিকেন চপের জন্য এখানে আমি চিকেনের ব্রেস্টটা ব্যবহার করছি, আপনারা চাইলে থাইটা ব্যবহার করতে পারেন। এই তো চিকেনের ব্রেস্টটাকে আমি মাঝখান দিয়ে এভাবে পাতলা করে দুই পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে তিন পিস করেও কাটতে পারবেন, মানে ডিপেন্ড করে চিকেনের ব্রেস্টটা কত বড় সেটার উপরে। কাটা হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে আমি মশলা নিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম ওয়ান স্পুন মরিচের পাউডার, দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন ধনিয়া পাউডার, ওয়ান স্পুন জিরা পাউডার, হাফ স্পুন দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার, আর দিয়ে দিচ্ছি half teaspoon Kashmiri chilli powder. এটা কালারের জন্য, এটা কিন্তু মাইল্ড, এটা এতটা ঝাল না। দিয়ে দিলাম গরম মশলা পাউডার হাফ টি স্পুন, আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। একটু মিক্স করে এটার সাথে আমি এখন দিয়ে দিব সরিষার তেল। যে কোনো কিছু ম্যারিনেট করলে, মাছ বলেন বা চিকেন মিট, সরিষার তেল দিয়ে যদি আপনি ম্যারিনেট করেন খাবারটা কিন্তু দ্বিগুণ টেস্টি হয়ে যায়। সরিষার তেল দিয়ে ভালো করে মশলাটা মাখিয়ে এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে আমি লাইম জুস ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু ফ্রেশ লেবুর রসটা ইউজ করতে পারেন। আমার ঘরের ফ্রেশ লেবুর রসটা ছিল, লেবুটা ছিল না, সেজন্য আমি লাইম জুসটা ব্যবহার করলাম। এখন মশলাটা মাখানো হয়ে গিয়েছে। চিকেন ব্রেস্টগুলো এখন মশলাটার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে একটু ভালোভাবে একটু ঘষে ঘষে যদি মাখিয়ে নেন তাহলে কিন্তু চিকেনের ভিতরে খুব ভালোভাবে মশলা প্রবেশ করবে। এই তো মাখানো হয়ে গিয়েছে। এখন হাফ অ্যান আওয়ার মতো, হাতে সময় থাকলে হাফ অ্যান আওয়ার মতো এগুলোকে ম্যারিনেট করে রাখলে কিন্তু খুব ভালোভাবে ম্যারিনেট হবে। আর এদিকে থাই স্যুপ রান্না করার জন্য যেসব উপকরণ লাগবে সবগুলো আমি রেডি করে নিয়েছি। আমি এখানে তিনটা ডিমের যে ইয়া মানে কুসুমটা, তিনটা কুসুম নিয়ে নিয়েছি, সাদা অংশটা কিন্তু আলাদা করে রেখে দিয়েছি। নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, আর এই তো chilli sauce, tomato ketchup, soya sauce নিয়ে নিয়েছি, গা জিঞ্জার মানে আদার স্লাইসেস, লেবু পাতা আর কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি একসাথে। আর চিকেনের চিকেন ব্রেস্টের একটু স্লাইস করে কেটে এভাবে চিকেনের ব্রেস্ট। এই তো এই হলো থাই স্যুপ রান্না করার সমস্ত উপকরণ। এক এক করে একটা প্যানের মধ্যে আমি প্রথমে এগের ইয়কগুলো নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি চিকেন, চিকেনের স্লাইস করা চিকেন, আর এই তো চিংড়ি মাছ। একটু লেজটা রেখে দেবেন চিংড়ি মাছ কাটার সময়। দিয়ে দিচ্ছি আদার টুকরো, আর সসগুলো দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, চিলি সস।
এগুলো সব একসাথে দিয়ে আমি মেখে তারপরে একসাথে বসিয়ে দেবো। সয়া সস দিয়ে দিচ্ছি এখানে আমি ওয়ান না সরি ওয়ান টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লেবুর রস, আর এই তো কর্নফ্লাওয়ার দিয়ে দুই টু টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। আপনারা চাইলে পরে কিন্তু একটু মিক্স করে নিতে পারেন কর্নফ্লাওয়ার। এই তো চিলি সস দিয়ে দিলাম হাফ টি স্পুন, দিয়ে দিলাম Kashmiri chilli powder half tea spoon পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণটা পরে অবশ্য আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণের মানে ব্রাউন সুগার, আর তিন চারটা কাঁচামরিচ এভাবে মুখটা একটু ভেঙে তারপরে এটার সাথে দিয়ে দিচ্ছি। ঝাল এটা অবশ্য ফ্লেভারের জন্য, ঝালের জন্য না। এই তো এখন খুব ভালো করে মিক্স করে আমি এখানে পরিমাণ মতো পানি ব্যবহার করব। এখানে আমি তিন কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। একটু কাপ কাপের সাইজটা একটু বড় ছিল, সেই অনুপাতে আমি তিন কাপ পানি ব্যবহার করেছি। এটা ডিপেন্ড করে আপনি কতটুকু পরিমাণ বানাচ্ছেন সেটার উপরে। যেহেতু আমি তিনটা ডিম ব্যবহার করেছি, তিনটা ডিমের ইয়ক ব্যবহার করেছি, সেই আন্দাজে কিন্তু আমি এটা মানে পানিটা ব্যবহার করেছি। এই তো খুব ভালোভাবে মিক্স করে এখন আমি পরিমাণ মতো যতটুকু পানি দেওয়ার দিয়ে চুলাটা জ্বালিয়ে দেব। তবে চুলাটা জ্বালিয়ে তখন কিন্তু প্রথম অবস্থায় একটু সামান্য মানে পাঁচ থেকে ছয় মিনিট কিন্তু এটাকে একটু নাড়াচাড়া করতে হবে। আর এই যে আমি লেবু পাতাটা ব্যবহার করলাম, এখানে কিন্তু যে থাই স্যুপ রান্না করার জন্য লেমন গাছটা ইউজ করতে হয়, সেটা আসলে আমার কাছে ছিল না, সেই জন্য আমি লেবু পাতাটা ব্যবহার করলাম। এই লেবু পাতাটা দিয়ে যাদের কাছে আসে হাতের কাছে আসলে লেমন গাছটা থাকবে না, মানে থাই পাতাটা থাকবে না, তারা কিন্তু চাইলেই লেবু পাতা দিয়ে মানে বাংলাদেশে যে সব মানে লেবু গাছ পাওয়া যায়, লেবু গাছগুলো, সেটা লেবু পাতা দিয়ে যদি আপনি থাই স্যুপটা রান্না করেন, খেতে এতটাই টেস্টি বোঝাই যাবে না আপনি যে মানে থাই মানে পাতাটা ইউজ করেন নাই। যদি থাই আমার কাছে ছিল না বলে আমি থাই পাতাটা ইউজ করি না, নাহলে কিন্তু থাই পাতাটা দিয়েই এই স্যুপটা তৈরি করে। তো আমার কাছে ছিল না বলে আমি বিকল্প হিসাবে লেবু পাতাটা ইউজ করলাম। আপনাদের কাছে থাই পাতাটা থাকলে থাই পাতাটা দিয়েই কিন্তু এই স্যুপটা তৈরি করতে পারেন। এই তো স্যুপটা আমি ওদিকে বসিয়ে দিলাম, আর অন্যদিকে একটা প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এই যে আমার যে চিকেনের চাপটা, এটাকে এখন ফ্রাই করে নেব। এটাকে একটু হালকা আছে প্রথমে আমি একটু ফ্রাই করব। এটার ভিতরে কিন্তু আমি প্রথমে যেহেতু এখন একটু তেল একদম কম দিলাম, কারণ প্রথম ম্যারিনেট করার সময় কিন্তু সরিষা তেল ব্যবহার করেছি। আর সাথে পাশে কিন্তু থাই স্যুপটাকে আমি একটু পরপর নেড়ে দিচ্ছি, যাতে করে নিচে দিয়ে যে আমি কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলাম সেটা যেন লেগে না যায়। যখন এটা ভালো করে বলক চলে আসবে তখন কিন্তু আর লেগে যাওয়ার চান্স থাকবে না। এই তো এইভাবে এপিট ওপিট করে আমি একটু পোড়া পোড়া করে, যেভাবে চাপটা আসলে একটু পোড়া পোড়া করে করে, এইভাবেই কিন্তু ফ্রাই প্যানে আমরা চাইলেই বাসায় ঘরোয়াভাবে এইভাবে চিকেন চাপ তৈরি করতে পারি। আমার চাপগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে, আরও কিছু আছে সেগুলোকে আমি এক এক করে ফ্রাই করে নিচ্ছি।
এই তো খুব শর্টকাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কিভাবে বাসায় আজকে ডিনারটা তৈরি করেছি। আপনারা চাইলেই কিন্তু সহজেই খুব মজাদার এই ডিনারগুলো বাসায় তৈরি করতে পারেন। এই তো রেডি হয়ে গেল আমার থাই স্যুপ, এখন শুধু পরিবেশনের পালা। এই ছিল আজকের রেসিপি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।
যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।